আমরা এখন গনি ভাইয়ের বিয়ার বাজার করতে আসছি, সবাই আমাদের সাথে থাকেন আর পেজটাকে ফলো করে রাখেন। দাদা।
মুরগি ধরেন।
মুরগি, মুরগি দিয়া খিচুড়ি, পাতলা খিচুড়ি। একটা হাসি দাও, একটা হাসি দাও।
যে এমনি করতে হইব।
এই গাইস, আজকে ব্লগ করে দিলাম শুরু, কিছুক্ষণ পরে হবে গনি ভাইয়ের বিয়ার খাওয়া দাওয়া শুরু। বিসমিল্লাহ করে। আইয়ো। দাদু।
এই যে।
এনো দে, আমাতে দিতি না।
তো হেই গাইস, অনেকদিন পর আমাদের ফেসবুক থেকে ইনকাম আসছে। তো ইনকাম আসার আনন্দে আমরা দুইটা খিচুড়ি রান্না করমু। তো খিচুড়ি রান্না করার যেই তরকারি লাগে, যেই সব বাজার সাদি লাগে, এগুলো আমরা কি করমু, পাইকারি রেটে কেনার জন্য আমরা চলে আসছি তরকারির আড়তে। কিভাবে কিনে এবং ফুল ভিডিওটা এনজয় করেন guys. Thank you, love you. আমাদের সাথে আছে এই যে আমার ফুল টিম, সাথে আছে আমার প্রাইভেট ড্রাইভার সোহাগ। এনজয় করেন গাইস।
তো আমরা প্রথমে আসছি তরকারির আড়তে। এখান থেকে সারা দেশের অনেক জায়গায় পাইকারি তরকারি দেওয়া হয়, সেখান থেকে কিনতে আসছি আমরা তরকারি। প্রথমে ভাবছিলাম খিচুড়ি রান্না করায় ঝামেলা কম, বাজার সাথী কম লাগে, বাজার কম লাগে। তারপর দেখি পুরা ধারণাই ভুল। তারপর আমরা আমাদের যেই খিচুড়ি রান্না করতে কাঁচা বাজার লাগে, মিষ্টি কুমড়া, ফুলকপি, বাঁধাকপি, ওইগুলা নিচ্ছি এই পাইকারি আড়ত থেকে। তারপরে গেছিলাম আবার বাজারে।
এই রিক্সা লরে।
এখান থেকে আমরা খুব কম দামে পাইকারি রেটে আমাদের কাঁচা বাজার কিনছি।
আমরা এখন কই যাইতেছি আবার এখান থেকে?
আমরা পাইকারি বাজার শেষ, এখন আমরা আদা রসুন জিরা টিরা কিনবো। আমরা এই জন্য যাবো বাসদোনা বাজারে।
সবাই আমাদের সাথেই থাকেন।
এই হলো আমাদের বাজার, এখানে অনেক যানজট থাকে, তবুও আমরা আসছি এখানে বাজার করতে। তো জীবনে যে বাজার করছি না, বাজার করা অনেক ঝামেলা, যারা সংসার করে তারা বুঝে। তো এই ঝামেলা টামেলা কান্দে নিয়ে সবারই যেহেতু খাওয়ামু, এই জন্য আইসা পড়ছি বাজারে। তারপর আমরা বাজার করা শুরু করলাম এবং পাইকারি কম দামে আদা রসুন জিরা টিরা কেনার জন্য আমরা চলে আসছি বাজারে, আমাদের এই যে এই দোকানে।
আলু দিয়েন না, হ্যাঁ?
পাইছি।
এ মাদার।
যেহেতু সবকিছু আমাদের নিজের, তাই নিজেদের বাজার নিজেরাই করছি।
আমরা এখন গনি ভাইয়ের বিয়ার বাজার করতে আসছি, সবাই আমাদের সাথে থাকেন আর পেজটাকে ফলো করে রাখেন।
কাটারি চাউল 20 কেজি, কাটারি কি বাতার চাউলটা দিলা?
এটা 20 কেজি।
হ্যাঁ, হ্যাঁ, 20 কেজি।
দেন, দেন, বস্তাটা আমাকে দেন।
আমাদের বাবুর্চি যে বড় স্লিপ লেখা দিছে বাজারের, এই স্লিপ অনুযায়ী বাজার করতে করতে আমাদের প্রায় সারা দিন লেগে গেছে। চাউল ডাউল আদা রসুন এগুলা বইলা শেষ করন যাবে না। প্রায় 40 থেকে 50 রকমের সরঞ্জাম লাগছে এই খিচুড়ি রান্না করতে। আমার মনটা কিন্তু সেদিন ভালো ছিল না।
এই যে মোটামুটি আমাদের বাজার করা শেষ।
তো বাজার করতে করতে তখন প্রায় দুপুর হয়ে গেছে। সকাল থেকে বাজার করছি, দুপুরে আমরা এইগুলা সব বস্তায় ভরে রিক্সাতে তুলছি। তারপরে আবার যামু মুরগি কিনতে।
আচ্ছা আচ্ছা, আর মুরগিটা করছিল মুরে মুরগি সামনে হেন নাই গিয়া
দাদা এই
মুরগি ধরেন,
মুরগি মুরগি দিয়া খিচুড়ি, পাতলা খিচুড়ি
আমরা দুইটি বড় ডেক খিচুড়ির জন্য প্রায় 12 কেজির উপরে মুরগি নিছি, তারপরেও মুরগি শর্ট পড়ে গেছে। তো যারা নেক্সট ডে এইরকম উদ্যোগ নেবেন তারা অবশ্যই মুরগি বেশি করে নেবেন।
12 কেজি, 12 কেজি।
এই কাস্টমার খালি হেলার হয়।
তারপর মুরগি কিনতে গিয়ে জানলাম আমাদেরকে মুরগি বানাই দিছে, আমাদের অন্যদের থেকেও দাম বেশি রাখছে।
একটা হাসি দাও, একটা হাসি দাও। এই শালা কি হাসি রে, দাম দর কম লাগলো না, হাসি তো ঠিক আছে।
আমি আমার জীবনে লাস্ট কবে বাজার করছি আমি জানি না, তবে আজকে বাজার করতে আইসা দেখলাম বাজারে সবকিছু অনেক চড়া দাম। তো এই দামে কিভাবে যে মানুষ টিকা রয়েছে বাজারে আমি জানি না। আমরা যে বাজেট নিয়ে আসছি তার থেকে বাজেট বেশি লাগছে। তারপর আলহামদুলিল্লাহ সবকিছু বাজার হয়েছে। এখন খিচুড়ি রান্না করার জন্য সবকিছু তৈরি।
আজকে ব্লক করে দিলাম শুরু, কিছুক্ষণ পরে হবে।
আরে এমনি না, একটা কাছে যে এমনি করতে।
এই গাইস, আজকে ব্লক করে দিলাম শুরু, কিছুক্ষণ পরে হবে গনিবের বিয়ার খাওয়া দাওয়া শুরু। এই হ্যালো গাইস, আজকে ব্লগ করে দিলাম শুরু, কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করে দিব গনিবের বিয়ার শুরু। তো যারা যারা ব্লগটা দেখতেছেন বেশি বেশি শেয়ার করবেন আর আমাদের সাথেই থাকবেন।
কোনি ভেবে তো
গনি ভাই এই যে পাইতেছে অনেক সরম, কিছু পরে খামু গরম গরম খিচুড়ি।
খিচুড়ি গরম গরম।
আর আমরা সকালে ঘুম থেকে উঠতে উঠতে দেখি বাবুর্চি এসে এক ডেক রান্না শুরু করে দিছে। এখানে সবকিছু রেডি করে এক ডেক রান্না শুরু করে দিছে এবং বলতাছে যে পরের ডেক রান্না শুরু করব, তখন থেকে আমরা আমাদের ভিডিও শুরু করতাম। আর এক ডেক রান্না হইতে হইতে আমরা গেছিলাম ক্রিকেট খেলতে। তো ক্রিকেট খেলা অনেক মজা হয়েছে। তো পোলাপানদের লগে ছোট ভাইগুলোর লগে খেলতে যেয়ে আমি দ্বিতীয় বলে আউট হয়ে গেছি, কিন্তু আমার থেকে বড় গাউরা তো আর কেউ নাই, আমি আউটটা দেই নাই।
তো এদিন খেলতে যেয়ে মনে পড়লো যে গত শীতেও আমরা বন্ধুরা সবাই একসাথে ক্রিকেট খেলছিলাম বন্ধুদের মাঝে, এই মাঠের মাঝে। তো আজকে আমাদের বন্ধুগুলা সবগুলাই প্রায় বিদেশ, তো এখন একলা একলা আমি রইছি, ছোট ভাইগুলো খেলতে হয়। কিন্তু এইটা ভাবি মাঝে মাঝে ওরা থাকতে কত মজা হইতো, আনন্দ হইতো। এই যে ফেসবুক চালাইছি, ফেসবুক থেকে ইনকাম পাইছি, ওরা থাকলে আরো বেশি মজা হইতো। সিফাত, নিলয় সবারে মিস করতেছি, সুহেলরে মিস করতেছি। তো ইনশাল্লাহ আবার সবার সাথে দেখা হইব, আবার মজা করবো সবাই একসাথে। তারপর এই ম্যাচে আমরা প্রথম বাইরে 50 রান করছিলাম 4 ওভারে, কিন্তু আমরা ডিফেন্ড করতে পারি না, আমরা হেরেছি। তারপর গেছিলাম আবার খিচুড়ি রান্না করতে, রান্না করে আবার পরিবেশন করতে হইব সবাইকে।
দেন ডাইল্লা বিসমিল্লাহ করে। এই যে চাউল।
তো আমাদের সাথে এই যে বাবুর্চিটা দেখতেছেন, ওনার নাম হচ্ছে মীর মোজাম্মেল হোসেন বাবুর্চি। অনেক সুন্দর এবং অনেক সুস্বাদু রান্না পাকায় উনি।
আইয়ো, জোরে বলো।
না কাকা, এই যে আমি দেখাই দিই, এই যে হ্যাঁ, এইভাবে দিয়ে, এইভাবে।
কোনো কাম শিখলো না।
আর হ্যাঁ, আমাদের এই খিচুড়ি রান্না করে মানুষদের খাওয়ানোর উদ্দেশ্যই হলো, আমরা আগে ফেসবুকে প্রচুর ভিডিও করতাম যখন আমার বন্ধুরা আমার সাথে ছিল, দেশে ছিল। তারপর ভিডিও করা প্রায় 3-4 মাস অফ ছিল, এখন পেজটা অনেক ডাউন হয়ে গেছে। তারপরও দেখা যায় ইনকাম আসে, আগেও আসতো। তো এখন ইনকামটা যাতে ভালো আসে এবং ভিডিওটা এগুলো যাতে আবার যায়, নতুন করে ভিডিও শুরু করবো ফেসবুক পেজে, এই জন্য আবার সবাইরে খাওয়াই আর নতুন করে জীবন শুরু করতেছি। এই জন্যই মূলত সবাইকে দাওয়াত দিয়ে খাওয়ানোটা। তো ফার্স্টে কি করছি, আমরা যারা রান্না করছি সকালে আমরাই খাইয়া নিছিলাম।
এই যে ডলা, কি খবর? খিচুড়ি কেমন হয়েছে?
আর কইতাম না, ডলা কইছত নি, আর কইতাম না।
আচ্ছা, আচ্ছা, যা, সেলিম, কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ, যাদের খাওয়াইছি সবাই কইছে ভালো হইছে, মাশাল্লাহ, এটা ভালো লাগছে।
আম্মু, তুমি খিচুড়ি খাইছো?
তারপর দুপুরের দিকে আমাদের বন্ধুরাও আসতে শুরু করলো। তারপর আমাদের বন্ধু বান্ধব সবাইকে আমি, সুমন ভাই, আমরা সবাই মিলে পরিবেশন করে খাওয়াতে শুরু করলাম।
এই যে
তো এই বিশাল বিশাল ডেকে রান্না করা অনেক কষ্টের, ঠিক আছে, অনেক তাপ, আগুনের তাপ। তারপর আবার সবাইকে খাওয়াই দিছি, কষ্ট করছি অনেকখানি। এবং যে যে বন্ধুদের পারছি সবাইকে কল দিছি এবং যারা যারা খাইছে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আর খাওয়া শেষ, সবার শেষ, উঠছে কেডা?
হ্যাঁ, আরো
এই যে আসল পুরুষ প্যান্থার অন্তু।
মুরগি। বেটা গরু খাওয়াবি কইছ, তার মুরগি খাওয়াইছ।
মুরগি খাওয়াই।
তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। Thank you, love you so much, bring justice guys.
সব শীতে।